হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস। আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা জানা টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বাজার থেকে কিনে আনা যে কোনো ধরনের মশলা, এই গোটা মশলাগুলো কিন্তু খুবই বালি থাকে। যদি কোনো প্যাকেটের মশলা কিনি সেক্ষেত্রে তো এতটা বালি না হলেও খোলা লুজ যদি মশলা কিনি তো সেক্ষেত্রে দেখবে বন্ধুরা একটু কিন্তু বালি বালি থাকে। আর এগুলো দিয়ে যদি নানান রকম মশলা ভেজে আমরা তৈরি করি একসাথে, সেক্ষেত্রে রান্নায় দিলেও কিন্তু একটা বালি কিচকিচ করে। তো এই মশলার যে বালিগুলো আছে না, এগুলো আমরা কিন্তু ঝাড়তে পারি না, যেহেতু একেবারে মশলার সাথে মিশে থাকে। তো কিভাবে আমরা ছাড়বো? তো বাজার থেকে প্রথমেই মশলাগুলো কিনে আনার পর যেরকম গোটা জিরে, গোটা ধনে, কালো জিরে, মৌরি যাই গোটা অবস্থায় কিনে আনি না কেন, তখন কিন্তু এই ছোট্ট কাজটা করতে হবে। তাহলে সমস্ত রকম যে বালি কাকড় এগুলো থাকে আলাদা হয়ে বেরিয়ে যাবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ছাঁকনি। তোমাদের কাছে যে ধরনের ছাঁকনি আছে সেই ছাঁকনি নেবে। আর যদি বড় যে আটা চালনিগুলো থাকে সেগুলো নিলেও হবে, আমার কাছে সেটা অ্যাভেলেবেল নেই, তাই কি করছি আমি এরকম চা ছাঁকনির মধ্যে অল্প অল্প করে দিয়ে ছাঁকছি। তো কি করব, এখানে অল্প পরিমাণ একটুখানি চা ছাঁকনির মধ্যে এই মশলাটা দিয়ে দিলাম। এরপর আলাদা একটা প্লেট নিয়ে এভাবে হালকা হালকা করে ঝেড়ে নিতে হবে। তাহলে দেখবে এর মধ্যে যে ধুলোটা মিক্সড রয়েছে সেই ধুলোটা কিন্তু আস্তে আস্তে নিচে পড়ে যাবে। আর এইভাবে কাজটা করে নিলে কিন্তু আমাদের শরীর খারাপ হওয়া থেকেও বেশ খানিকটা রক্ষা পেতে পারবো। কেননা এর মধ্যে যে পরিমাণ ধুলো, ময়লা, বালি এগুলো থাকে না, সেগুলো আলাদা হয়ে গেলে তো সেটা আমাদের শরীরের জন্যই বেটার হবে। তো এইভাবে করে নেওয়ার পর যদি একটা এয়ারটাইট কন্টেনারে আমরা ভরে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই মশলাগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আর সব থেকে বড় কথা, দেখতে পাচ্ছ কিরকম পরিমাণ এর মধ্যে ধুলো ময়লা ছিল, যেটা কিনা আমরা খেয়েই নিচ্ছিলাম প্রত্যেকদিন রান্নার সাথে। তো সেইটা যদি আলাদা করে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সুবিধা হবে। তো এরকম ছোট ছোট টিপস যদি ভালো লেগে থাকে সংসার জীবনে, তাহলে একটা লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি পটল। পটল কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই গরমের সবজি হিসেবে খেয়ে থাকছি, কিন্তু পটলের খোসা ছাড়ানোটাই একটা মুশকিলের ব্যাপার। কেন বলো তো বন্ধুরা, এই যে পটলের খোসাটাকে যদি এরকম ভাবে আমরা ছুরি দিয়ে ছাড়াতে যাই, সেক্ষেত্রে দেখবে কোথাও গিয়ে কিন্তু বেশ খানিকটা পটলের মাংস এরকম ভাবে উঠে আসে। তো পটলটা কেটেও যেতে পারে, বিচ্ছিরি লাগে, হয়তো একটা ভাজবো, গোটা পটল ভাজবো, এখান থেকে কতটা উঠেই গেল। এছাড়াও যদি আমরা এইভাবে পিলার দিয়ে ছাড়াই, সেক্ষেত্রে দেখবে বেশ খানিকটা পটলের খোসার সাথে কিন্তু পটল উঠে আসছে। এছাড়া আমরা কিন্তু পটল ভাজা বা এমন অনেক অনেক রান্না আছে যেটাই কিনা উপরের যে পাতলা স্কিনটা আছে সেটা ফেলেই রান্না করি, এত মোটা করে খোসা ফেলি না। তো কোনো রকম হাত কেটে যাওয়ার সমস্যা ছাড়াই বা ভয় ছাড়াই কিন্তু আমরা সুন্দর মতো এই ওষুধের ঢাকনাগুলো দিয়ে যে কোনো ধরনের সবজির খোসা ছাড়িয়ে ফেলতে পারবো, তাও আবার সেকেন্ডের মধ্যে, এমনকি অবসর টাইমে কোনো রকম ছুরি, কাঁচি, বটি, চপার এগুলো ছাড়াই টিভি দেখতে দেখতেও কিন্তু আমরা কাজটা করে নিতে পারবো। যেহেতু এই ঢাকনাটা টিনের, আর টিন যেহেতু একটু ধার হয়, তাই খুব সহজে কিন্তু অবসর সময় এই কাজটা করে নিতে পারবো। দেখতে পাচ্ছ কত সুন্দর মতো কিন্তু এই পটলের খোসাটা ছাড়িয়ে নিতে পারছি। এইভাবে শুধু পটল না, যে কোনো ধরনের সবজির খোসা কিন্তু আমরা এমার্জেন্সি পারপাস বটি ছুরি হাতের কাছে না থাকলেও এই টিপসটা ফলো করতেই পারি। দেখছো কোনটুকু পরিমাণ কিন্তু পটলের খোসাটা উঠলো, এছাড়া কিন্তু একেবারে ওয়েস্টেজও হলো না, আর সুন্দর মতো কিন্তু আমরা কাজটা করেও নিতে পারলাম। তো এইভাবে যদি কাজগুলো সহজ করে নিই কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধাই হবে। টিপসটা যদি ভালো লেগে থাকে লাইক তো করো। চলো দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি জুতো। আর এই ধরনের জুতো যদি আমরা শীতকালে পরে থাকি সেটা তো আর গরমকালে ঘরে কখনোই পরা সম্ভব না। তো এই ধরনের জুতোগুলো দেখবে একটা অসুবিধা হয় যে ঠিকঠাক মতো রাখতে পারি না, তো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখলে ধুলো ময়লা পড়ে যায়। আর যদি বড় পলিথিন না থাকে সেক্ষেত্রেও রাখতে সমস্যা হয়, জুতোর বক্স যদি ছিঁড়ে যায় সেক্ষেত্রেও রাখতে সমস্যা হয়, নানান রকম সমস্যার মধ্যে কিন্তু আমরা পড়ি। তাই কিভাবে জুতো পলিথিন ছাড়া বা কোনো রকম বক্স ছাড়া সুন্দর মতো রাখবো যাতে কোনো রকম ধুলো ময়লা তো পড়বেই না, সাথে জুতো কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, প্রয়োজন মতো বের করে নিয়ে আমরা পরতে পারবো। এছাড়া অনেক সময় দেখা যায় জুতোর যে সেলফ বা জুতোর যে তাক আছে সেই তাকে হয়তো বেশি জায়গা নেই, অল্প কটা জুতো রাখার মতো ছোট্ট একটা স্পেস আছে, তো সেখানে কিন্তু এরকম পলিথিনের মধ্যে জুতো মুড়ে রাখলে দেখবে অনেকটা জায়গা খেয়ে নেয়। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি মোজা। হ্যাঁ বন্ধুরা, পুরোনো যদি কোনো মোজা থেকে থাকে সেই মোজার মধ্যে কিন্তু সুন্দর মতো এই জুতোগুলোকে আমরা রাখতে পারবো। যেহেতু মোজা তাই জুতোর মতোই শেপ হবে, আর বেশি জায়গাও নেবে না, একটার উপর একটাও রাখতে পারবো বা দুটোকে একসাথে রাখলেও কিন্তু দেখবে পলিথিনে মুড়িয়ে রাখলে যে একটা এক্সট্রা জায়গা নিত সেই জায়গাটাও নেবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে ধুলো ময়লাও লাগবে না, যখন ইচ্ছা এই মোজা থেকে খুলে নিয়ে বের করো, আবার মোজার মধ্যে ঢুকিয়ে ঠিকঠাক মতো রাখো, তাহলে দেখবে একটা জুতো কিন্তু বছরের পর বছর আমরা ব্যবহার করতে পারছি। ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। ফ্রিজের মধ্যে আমরা তো মাছ মাংস স্টোর করি, কিন্তু বন্ধুরা খেয়াল করে দেখবে যখন আমরা এই ধরনের কন্টেনার মাছ মাংস ভরে ডিপ ফ্রিজের মধ্যে রাখি না, তখন এরকম ভাবে পাত্রর নিচের দিকটা কিন্তু বরফের আস্তরণ পড়ে যায়, আর তার ফলে খুব জোরে টানাটানি করে কিন্তু ফ্রিজের থেকে এই বাটিগুলোকে বের করতে লাগে। কেননা এতটা মোটা হয়ে বরফ জমে পাত্রগুলোকে আটকে দেয় এই ডিপের সাথে, এতে কিন্তু খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। বিশেষ করে ডবল ডোরের যে বড় ফ্রিজগুলো তাতে বেশি সমস্যা না হলেও সিঙ্গেল ডোরের যে ছোট ফ্রিজগুলো তাতে কিন্তু আইস সেকশনে বেশ পুরো বরফ জমে যায়, এটাই কিন্তু দেখতে পাওয়া যায়। তো যাদের এরকম সমস্যা হচ্ছে তাদের জন্য রইল ছোট্ট একটা টিপস। আর এইভাবে যদি আমরা কাজটা সহজ করে নিই কোথাও গিয়ে দেখবে আমাদের কিন্তু বেশ খানিকটা সুবিধা হচ্ছে, সাথে কিন্তু টিফিন বক্সগুলো কিন্তু ভালো থাকছে। তো কিভাবে আমরা টিফিন বক্সগুলোকে ডিপ ফ্রিজের মধ্যে রাখবো, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ একটুখানি সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেল এরকম ভাবে ডিপ ফ্রিজের মধ্যে একটুখানি দিয়ে দাও। আর যদি সর্ষের তেল না থাকে সেক্ষেত্রে রান্নার যে কোনো তেল তোমরা ব্যবহার করতে পারো, তবে অবশ্যই নারকেল তেল বা এই ধরনের অন্যান্য কোনো তেল এক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এই রকম ভাবে কি করবে, ফ্রিজের মধ্যে মোটা করে এই বেসমেন্টটায় তোমরা মোটা করে তেল লাগিয়ে দাও, তারপরে কন্টেনারগুলোকে রাখো। দুদিন, 10 দিন, 15 দিন, যত দিন ইচ্ছে এইভাবে রাখো, বরফ কিন্তু একেবারে ফ্রিজের সাথে লাগিয়ে রাখবে না। যেহেতু এর নিচটায় তেল দিয়ে রেখেছি তাই কিন্তু খুব সহজেই এই পাত্রগুলো ফ্রিজ থেকে উঠে যাবে। আর খুব একটা কিন্তু টাইট হয়ে না থাকার কারণে কিন্তু বাটিগুলো আমাদের ভালোও থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে কোথাও কারোর কোথাও গিয়ে কোনো উপকারে লাগে। চলো দেখে নাও পরের টিপস। রান্না হোক কিংবা ঘর, যে ঘরেরই হোক না কেন, আমাদের কিন্তু দেখা যায় মেঝের কোণার দিকটা এই রকমই একটা ময়লা পড়ে যায়। কেন ময়লা পড়ে? দীর্ঘদিন আমরা মেঝে ঘর বাড়ি পরিষ্কার করলেও এই কোণার দিকের যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু পরিষ্কার করতে পারি না। কেননা প্রত্যেকদিন মোছার সাথে বা ঝাড় দেওয়ার সাথে এই জায়গাটা ডিপ ক্লিন না হতে হতে, কেননা এই জায়গাটা এতটাই স্পেস কম, তাই হাত দিয়ে তো পরিষ্কার করা যায় না। তো কীভাবে আমরা এই জায়গাটা পরিষ্কার করব যাতে খুব সহজে হাতের ব্যবহার না করে এই কোনা কানাচির ময়লাগুলো খুব সহজে পরিষ্কার করে ফেলতে পারবো। তো দেখতে পাচ্ছ সাইডের যে জায়গাটা, সেখানে কি পরিমাণ ময়লা, আর সেটা পরিষ্কারের জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো চিরুনি। আর বন্ধুরা, চিরুনির ওপরের পার্টটার মধ্যে আমি এইভাবে একটা পলিথিন পেঁচিয়ে দেবো। আর এইভাবেই কিন্তু আমরা ঘরের যত কোনা কানাচির ময়লা সেগুলো কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবো কোনো রকম হাত না লাগিয়ে। আর তার জন্য নিয়ে নিয়েছি এই হারপিক। হারপিক যে আমরা শুধুমাত্র টয়লেটে ব্যবহার করি তা কিন্তু নয়, একটা যদি রান্নাঘরের জন্য কিনে এনে রাখা যায় তাহলে কিন্তু অনেক ক্লিনিং এর কাজই সহজ হয়ে যাবে। এবার যেখানে যেখানে এরকম ডিপ একটা ময়লা জেদি দাগ পড়ে গেছে সেই রকম জায়গায় এরকম ভাবে হালকা হালকা করে একটু হারপিক দিয়ে দাও। তারপর এই চিরুনির মধ্যে যে পলিথিনটা পেঁচিয়ে রেখেছো সেই পলিথিনের সাহায্যে আস্তে আস্তে কোনা কানাচিগুলোকে ডলতে থাকো। আর যেহেতু চিরুনির দাঁতগুলো এতটাই ছুচালো হয়, তাই কোনা কানাচি যে কোনো চাপা জায়গাগুলোর ময়লা কিন্তু অনায়াসে বের করতে পারবে। আর শুধুমাত্র যেহেতু চিরুনি দিয়ে হবে না, তাই বাইরের দিকে একটা কাভার হিসেবে পলিথিনটা পরিয়ে নিয়েছি। আর পলিথিনের সাহায্যে কিন্তু খুব সুন্দর মতো আমরা ঘর বাড়ির যে কোনো ধরনের নোংরা পরিষ্কার করতে পারবো। তো দেখতে পাচ্ছ বেশ খানিকটা কোনা কানাচির ময়লা কিন্তু এভাবে আমি ঘষে তুললাম। এরপর আমি এই জায়গাটা মুছে তোমাদেরকে দেখাচ্ছি যে একেবারে কত সহজে জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, যার জন্য একেবারে হাত লাগানো তো দরকার পড়লোই না, শুধুমাত্র একটা চিরুনি আর একটা পলিথিনের সাহায্যে সুন্দর মতো কোনা কানাচি পরিষ্কার করতে পারলাম। তো দেখতে পাচ্ছ, আর হাতটাও কিন্তু একেবারেই ভিজে নেই বা হাতেও কিন্তু লাগেনি। সাইডগুলো দেখো, আর যেখানটা পরিষ্কার করলাম সেই জায়গাটা দেখো, অনায়াসে কিন্তু তোমরা দেখে নিতে পারছো যে কতটা পরিমাণ এই চিরুনি দিয়ে ঘরবাড়ি পরিষ্কার করা সম্ভব হচ্ছে। তো আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।